বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহ পাকের নামে শুরু করছি। আজকের আলোচনার বিষয় হচ্ছে ঘরের রমণী কি কি কর্ম করিলে সেই সংসারে চিরকাল অশান্তি, দুঃখ, অভাব, অনটন একটার পর একটা চিরকাল লেগেই থাকে। তো এই বিষয়টি নিয়ে আজকে কিছু সংক্ষিপ্ত কথা বলার চেষ্টা করব।
Channel Muktar Saizi.
প্রিয় সাথীগণ, সংসার সুখের হয় রমণীর গুণে, এই কথাটি আদি প্রাচীনকাল থেকেই আমরা শুনে আসছি। কিন্তু আমরা অনেকেই জানি না রমণী কাকে বলে। ঘরের স্ত্রী কি রমণী? না। স্ত্রী মিলে প্রতিটি ঘরে ঘরে বিবাহ বন্ধন হলেই ঘরে স্ত্রী চলে আসে, কিন্তু রমণী সবাই হতে পারে না। স্ত্রী আর রমণী এক নয়। রমণী অর্থ হচ্ছে লক্ষ্মী, আর লক্ষ্মী শব্দের প্রকৃত অর্থ হচ্ছে সৌন্দর্যের প্রতীক। এখন সৌন্দর্যের প্রতীক কাকে বলে? অতি সুন্দর চেহারা? না। সুন্দর সুন্দর পোশাক পরিচ্ছদ? না। সৌন্দর্যের প্রতীক তাকেই বলা হয় যার স্বভাব, চরিত্র, আখলাক অতি মনোমুগ্ধকর, অতি উত্তম, তাকেই বলা হয় সৌন্দর্যের প্রতীক। ঘরের স্ত্রী যখন তার স্বভাব, চরিত্র, আখলাক অতি উত্তম হয়, সেই স্ত্রী হয়ে যায় রমণী বা ঘরের লক্ষ্মী। যাই হোক, আজকের আলোচনার মূল বিষয় হচ্ছে ঘরের নারী কোন কর্ম করিলে সেই সংসারে চিরকাল অশান্তি একটার পর একটা লেগেই থাকে। সেই কারণটা হচ্ছে মাত্র একটি। সেই একটি কারণ হলো, ঘরের নারী যদি প্রতিদিন সূর্য ওঠার পরে ঘুম থেকে উঠে, যে নারী সূর্য ওঠার পরে ঘুম থেকে উঠে, সেই সংসারে চিরকাল অভাব অনটন একটার পর একটা লেগে থাকবেই।
এখন কথা হলো, সূর্য উঠার আগে শেষ রজনীতে ঘুম থেকে উঠলেই কি সংসার সুখের হবে?
কথা হলো, উঠার আগে হবে
সেই সংসারে শান্তি আসবে?
আসবে নয়।
সেটাও সত্য নয়। তাহলে সত্য কোনটা?
কোনটা হচ্ছে সংসারে নারী
সত্য হচ্ছে যে সংসারে ঘরের নারী শেষ রজনীতে ঘুম থেকে উঠবে এবং উঠার সময় বিছানা থেকে নামার সময় যে নারী তার স্বামীর দুই পায়ে হাত রেখে একটু সালাম ভক্তি করবে, তারপর বিছানায় থেকে নামবে বিসমিল্লাহ বলে, অতঃপর অজু করে বা পাক পবিত্র হয়ে শেষ রজনীতে পরম স্রষ্টার নামে কিছু সময় ইবাদত করবে বা উপাসনা করবে।
উঠবে সময় থেকে সময় স্বামীর পায়ে সালাম করবে, নামবে বলে, অতঃপর করে হয়ে দিতে সময় করবে।
অতঃপর পরম স্রষ্টারকে স্মরণ করা শেষে ঘরের মেজ ঘর সুন্দর করে ঝাড়ু দেবে।
অতঃপর করা শেষে মেজ ঘর ঝাড়ু দেবে।
ঝাড়ু দেওয়ার পরে ঘর থেকে যখন বের হবে তখন তার আপন শ্বাস প্রশ্বাসের গতি বিধি নিরিখ ঠিক আছে কিনা সেটা নির্ণয় করে ঘর থেকে বের হবে।
পরে হবে তখন শ্বাস গতি বিধি নিরিখ কিনা বের হবে।
এই এতটুকু কাজ সমস্ত সংসারকে শান্তি এনে দিতে পরিপূর্ণভাবে প্রধান ভূমিকা রাখে।
কাজ তারকে শান্তি দিতে ভাবে রাখে।
প্রিয় সাথীগণ, কোনো নারী যখন এই নিয়মগুলো পালন করে নিয়মিত অভ্যাসে পরিণত করে, তাহলে সেই সংসারে চিরকাল শান্তি থাকবে।
সাথীগণ, যখন করে সংসারে থাকবে
সেই সংসারটাকে মনে হবে একটি জান্নাতের দর্পণ।
হবে দর্পণ, কোনো থাকবে না।
সেই সংসারে কোনো অশান্তি থাকবে না। আজকের মতো এখানে রাখছি।
রাখছি,
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
থাকুন।
আল্লাহ আলেক সাইজি, দয়াময়।
সাইজি।
পরিবেশনায় channel Muktar Saizi. Muktar Saizi. Muktar Saizi.